সিলেট জেলার প্রাকৃতিক সৌন্দর্য যে কোনো মানুষকে মুগ্ধ করবো। আর আজকে আমরা এরকম একটা প্রাকৃতিক সুন্দর জায়গার মধ্যে চলে এসেছি, যেখানের মধ্যে আসলে আপনি হয়তো বা নামও শুনছেন না বা কোনো সময় আইসেন না। তো আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখুন, ইনশাল্লাহ এই জায়গাটা সম্পর্কে বিস্তারিত একটা ধারণা হয়ে যাবে। আসসালামু আলাইকুম জনগণ, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দেওয়া অনেক ভালো আছি। অনেকদিন পরে আসলে একটা লং ভিডিও নিয়ে আইলাম আপনাদের মাঝে। আসলে অনেকদিন ধরে আসিলাম না, যাই হোক অবশেষে আসলে একটা ভিডিও নিয়ে আইতে পারছি আপনাদের মধ্যে। তো আজকে আমরা ভাই বাদাররা মিলে আসলে একটা সিলেটের উৎমাছড়া নামক জায়গার মধ্যে যাইলাম, যে জায়গাটা আসলে এতটাও ফেমাস নাই, এর কারণে অনেকে আসলে এই জায়গার নাম শুনছেন না। আমিও এই জায়গার নাম আসলে প্রথমে শুনছি কিছুদিন আগে। তো যাই হোক আমরা এই জায়গার উদ্দেশ্যে রওনা দিছি। আর এই জায়গার যে যে লোকাল এরিয়া গুলা দেখা, প্রথমে আমি কইয়া রাখি আমরা যেখান থেকে টমটমে উঠছি আসলে একটা বাজার আছে ওইখানে লোকাল এরিয়ার একটা বাজার থেকে টমটমে আওয়া লাগে এই এরিয়াত, কারণ এই এরিয়া দিকে গাড়ি আয় না, রাস্তার অবস্থা তেমন একটা বালা নাই। তো এইখানের মধ্যে আসলে একটু বার্গারিং কইরা নিবা, কারণ এইখানের এরিয়ার মানুষগুলো আসলে টমটম ভাড়া অনেক বেশি চায়। তো এখন দেখতে পাররা আমরা এখন এই এরিয়ার মধ্যে আইছি, এইখানের মধ্যে ছোট ছোট দোকানপাট আছে। আর এইখানে বেশিরভাগ জিনিসপত্র কিন্তু ইন্ডিয়ান। আমরা তাদের সাথে কথা কইছিলাম যে এখানে যে জিনিসপত্রগুলা পাওয়া যায় এগুলার মধ্যে তো বাংলাদেশের মানে এই যে লেখা উকা নাই, ওনার মধ্যে সবকিছুই আসলে ইন্ডিয়ান হিন্দি ভাষা বা ইংলিশ ভাষায় লেখা এই জিনিসপত্রগুলার উপরে। যাই হোক তারা কইছেন যে এগুলা ইন্ডিয়ান থেকে আসলে আনুন, তারা কিভাবে আনুন আমি ঠিক জানি না, হয়তো বর্ডার ক্রস করে আনুন। আর এই যে অপোজিট সাইডে দেখতে পাররা ওইখানের মধ্যে আসলে সিএনজি বা বাইক এগুলা রাখার জায়গা উগা আছে, কিন্তু এখানের মধ্যে আসলে সিএনজি বা বাইক বা গাড়ি উড়ি যদি রাখেন তাইলে আসলে তাদেরকে টাকা পয়সা দেওয়া লাগে সম্ভবত, আমি আসলে তাদেরকে এটা জিজ্ঞাসা করছি না। আর এই যে দেখরা আমার পিছনে অনেক সুন্দর একটা জায়গা, এইখানের মধ্যে আমরা একটু পরেই লাইমে আসলে গোসল উসল করবো। এই জায়গাটা আসলে দেখার জন্য আমরা আইছিলাম। তো এই যে দেখরা পাহাড় গুলা, এগুলা কিন্তু ইন্ডিয়ান পাহাড়। আর এই যে পাথরগুলা দেখরা এগুলা কিন্তু ইন্ডিয়ান যেই স্রোতের সাথে আইছিল, ইন্ডিয়াতেই পানি নামছিল তখন কি আসলে এইগুলা বাংলাদেশ এরিয়াতে আইছিল। আর এইদিকের পাথরগুলো আছে, কিন্তু সামনে একটু দেখলাম ওইদিকে পর্যটন এরিয়া নাই বা পর্যটক যায় না, এর কারণে আসলে ওইখানে পাথরগুলা মানুষ তুইল্লা বাড়ি করে নিয়ে গেছে। যাই হোক আমরা আসলে এইখানে আইছিলাম অনেক দূর তাইকা, প্রায় চার থেকে পাঁচ ঘন্টা জার্নি হয়ে আইছিলাম এই জায়গাটা দেখার লাইগা। তুই যে দেখতে পারা পাহাড় গুলা, ওইগুলা কিন্তু ইন্ডিয়ান এরিয়ার মধ্যে। আর বাংলাদেশের যে এরিয়াটা দেখতে পারা, আমরা যে এরিয়ার দাঁড়াই আছি এর চেয়ে একটু সামনে গেলে বাংলাদেশের এরিয়া শেষ। তো যাই হোক এইখানে আইতে হইলে অবশ্যই আপনারা সিলেট হইয়া আইবা। এই জায়গাটা পড়ছে সিলেটের উৎমাছড়া কোম্পানীগঞ্জের কোম্পানীগঞ্জ উপজেলার রনিখাই ইউনিয়নের অবস্থায় পড়ছে এই এরিয়াটা। তো আমি আসলে বিস্তারিত আসলে এই জায়গাটা সম্পর্কে জানতাম না, আমার ছোট ছোট ভাই বাদার যারা আছেন তারাই আসলে এই জায়গাটা সম্পর্কে আমার কইছে যে ভাই চলো ওইখানের মধ্যে অনেক সুন্দর জায়গা। তো এই যে দেখতে পারো আমরা এক গাড়ি মানুষ আইছিলাম। তো আমি এখানে বয়েস দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এইখানের মধ্যে এত শব্দ পানির যার কারণে আসলে আমি বয়েসও দিতে পারছি না। তো আপনারা যারা এই জায়গার মধ্যে আইতে চাইরা এখন আমার মতে না আসাটাই বেটার, কারণ এখন বর্তমান সময়ে এই জায়গার পানি একেবারেই শুকাই গেছে।
আর আমরা যখন গেছিলাম, আমি প্রায় আরো পনেরো দিন আগে গেছিলাম, ভিডিওটা এডিট করতে পারছি না তখন, এখন আমি আসলে পোস্ট করলাম। কিন্তু এখন বর্তমানে হয়তো বা এখন এখানে পানি নাই, কারণ ইন্ডিয়া থেকে যদি পানি না নামে তো এরিয়ার মধ্যে আসলে শুকনা, আর শুকনা এরিয়াতে গিয়ে আপনারা কিছুই দেখতে পারতেন না এরকম পাথর ছাড়া। তো আমি আশা করবো যে এখন না আসার লাগে আপনারা, কারণ এখন যদি আইন তাইলে এই এরিয়াত কোনো পানি টানি দেখতে পারতেন না, গোসলও করতে পারতেন না। তো এরিয়াতে এখন বর্তমান সময়ে না আসাটাই বেটার। তো আমরা এখানে গেছিলাম প্রায় আমরা গাড়ি রিজার্ভ হইরা, যার কারণে আসলে আমাদের মাত্র এক হাজার টাকা হইরা লাগছিল। আর এখানে নামতে বা এখানে তো কোনো টিকিট টুকেট লাগে না। আপনারা যারা যাইবা এখানে অবশ্যই খাবার দাবার সিলেট শহর থেকে নিয়ে যাইবা, কারণ এখানে যে লোকাল খাবার দাবার পাওয়া যায় এগুলা তেমন একটা বালা নাই। আর পানিও নিয়ে আইবা সাথে কইরা, কারণ এইখানে মানুষেরা বেশিরভাগ এই সময় আমি দেখছি এই এরিয়ার মানুষেরা আসলে পানি তুলে এই সরা তাইকা, আর এইটা হয়তো বা স্বাস্থ্যসম্মত হইতো না, আমি ঠিক জানি না এই এরিয়ার মানুষ কি এইখানে পানি খায় কিনা। তো যাই হোক, এই যে দেখতে পারা একটা ব্রিজ, এই ব্রিজটা পড়ছে ইন্ডিয়ান এরিয়াতে। আর এইখানের মধ্যে আমি দেখলাম যে ইন্ডিয়ান যে বর্ডার গার্ডেরা আছে তারা অনেক হাঁটাচলা করেন, তো একটু সাবধানে থাকবা বা এই দিকে একটু বেশি না আগাইবার চেষ্টা করবা, কারণ এখানে যেহেতু বর্ডার গার্ড আছে ওইগুলা পড়ছে ইন্ডিয়ান এরিয়াতে। তো আমরা জিরো পয়েন্টে দাঁড়াই আছিলাম, তো না যাওয়ার চেষ্টা করবা আর কি এইদিকে। তো এই যে দেখতে পারা আসলে এইখানে যেহেতু মানুষ আয় সেহেতু আসলে তারা ছোট ছোট দোকানপাট দিয়া বইছেন। আমি এখান থেকে আসলে ইন্ডিয়ান কিছু সাবান কিনে আনছিলাম, তারা কইতেছিল যে ইন্ডিয়ান সাবান অনেক বালা বালা। তো যাই হোক, আমি আসলে চার পাঁচ খান সাবান কিনে আনছিলাম। তো সাবান বালাই আছে, খারাপ নাই, সচরাচর যেরকম সাবান পাওয়া যায় আর কি এরকম। ভাবলাম যে যেহেতু আইছি তো একটা স্মৃতি হিসাবে নিয়ে যাই আর কি, এই আর কি। তো যারা যারা আইতে চাইলে অবশ্যই আইবা, এইখানের মধ্যে আসলে আইলে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবা। এই জায়গাটার আশেপাশে আরো সুন্দর সুন্দর পর্যটন এরিয়া আছে। তো আমরা আজকে ওইগুলাতে গেছি না, কারণ আমরা যাইতে যাইতে আসলে সন্ধ্যা হয়ে গেছে। আর আমরা এখান থেকে আবার রওনা দিতে দিতে আরো পাঁচ থেকে ছয় ঘন্টা লাগবে আসলে, কারণ আমাদের বাড়ি পড়ছে মৌলভীবাজার আর এইটা সিলেট কোম্পানীগঞ্জ এরিয়াত পড়ছে। তো যাই হোক, আমরা এখন রওনা দিলেইছি আমরা বাড়ির দিকে যাওয়ার লাগে। আর এই এরিয়াতে আইসা আসলে একটা বাজে অভিজ্ঞতা হয়েছে ওইখানে টমটমওয়ালাদের সাথে। আসলে টমটমওয়ালারা অনেক বেশি ভাড়া চায়, তারা তো ভাড়া চাই চাই একটু এরিয়ার জন্য। আসলে বাঙ্গাডিঙ্গা রাস্তা ঠিক আছে, কিন্তু একটু এরিয়া আনতে তারা পাঁচশো সাতশো টাকা আসলে ভাড়া চাইয়া বয়। তো যাই হোক, অবশেষে আমরা কথা বইলা আসলে তাদের সাথে ডিসকাস করি একটা বিষয়, আসলে পাঁচশো টাকা পরবর্তীতে আমরা ওইখান থেকে আইছি। যাইতে আসলে সাতশো টাকা লাগছিল, আইবার টাইমে আসলে আমরা পাঁচশো টাকা আইছিলাম। ওইখানে বাজার আছে, ওই বাজারে এসে আসলে আমরা টমটম করে। তো যাই হোক, অবশেষে আমরা চইলা যাইলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। সবাই ভালো থাকবা, ইনশাল্লাহ আবারও নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের মধ্যে আইমু। আসসালামু আলাইকুম।